আব্বা আমার আমার কলিজা বাচ্চা আমার চাঁদের টুকরা কেমন আছো আব্বা পৃথিবীর বুকে বেঁচে থাকলে আজকে তোমার জন্য একটি বিশেষ দিন ছিল কত কত স্মৃতি আমাদের আব্বা আমি জানি তুমি খুব ভালো আছো আমি তোমার জন্য কান্না করলেই মাহা আমাকে বলে মা ভাইয়া তো শহীদ ভাইয়া কত ভালো আছে তুমি কাঁদো কেন জানো বাবা সেদিন বাজার করতে গিয়ে যেই চকলেটের শেলফের সামনে দিয়ে যাচ্ছে আমি দেখতে পেলাম ঠিক তুমি দাঁড়িয়ে আর ক্যাডবেরির একটা বড় সিল্কের প্যাকেট আমাকে দেখিয়ে বলছো মোনাম্মা নেই এটা বাবা আমি আর চকলেট কিনি না মাহা মাইরিনও আর আবদার করে না সেই দিন মাইরিন মাহাকে বলছে জানো মাহা মার কখনো বিরিয়ানি রাখবে না ভাইয়া যে নাই তাই সত্যি তো বাবা আমি কি করে রান্না করব বলো তোমাকেই তো খাওয়াতে পারবো না আব্বা আমি কেমন আছি জিজ্ঞেস না। আমি যে কেমন আছি জানি না বাবা শুধু আমার কিছু ভালো লাগে না শুধু মনে হয় অনেক দূরে হাঁটতে হাঁটতে কোথাও চলে যেতে পারতাম যেখানে কেউ নাই চুপচাপ আমি যখন স্কুলে যাই বা অন্য কাজে ধানমন্ডির সাতাশ নম্বর ক্রস করতে হয় জানো বাবা আমি পুরোটা রাস্তা চোখ বন্ধ করে থাকি সিটি হসপিটালের সামনে দিয়ে গেলেও চোখ বন্ধ করে রাখি মনে হয় কেন আমাকে এসব পথে চলতে হচ্ছে ধানমন্ডি সাতাশটা এখন সবচেয়ে বিভীষিকাময় আমার জন্যে আচ্ছা বাবা এই যে তোমার জন্মদিন রোজার ঈদ কুরবানির ঈদ পহেলা বৈশাখ আসবে আমি কি করব বলো তো আমাদের একসাথে সাথে এ যাওয়ার কথা তারপর শপিং শেষে পিৎজা আর কফি খেয়ে রিক্সা চড়ে গল্প করতে করতে বাসায় ফেরার কথা আমি সারাটা দিন মনে মনে তোমার সাথে কথা বলি তুমি যে কত কত উপদেশ দাও আমাকে কত বড় হয়ে গেছো তুমি জানো বাবা তোমার জন্য যখন দোয়া করি তখন আমি একটু স্বার্থপর হয়ে যাই আমি আল্লাহকে বলি আল্লা কি বুঝতে পারছে কত কষ্টে আছি ওকে প্লিজ একটু বলে দিয়েন যে তোমার মনাম্মা ভালো নাই তোমাকে ছাড়া বেঁচে থাকা তোমার মনাম্মার জন্য কঠিন শাস্তি হয়ে যাচ্ছে মনে হয় এটা শুনলে হয়তো তোমার মন খারাপ হবে তখন আবার কথা বদলে ফেলি শুধু চাই তুমি ভালো থাকো তুমি ইনশাল্লাহ অনেক অনেক ভালো আছো কারণ যত মানুষ তোমার জন্য কেঁদেছে আর লোক তোমার জন্য দোয়া করছে তুমি নিশ্চয়ই জানতে পারছো মাতৃভূমির ক্লান্তি লগ্নে যে ছেলে বীরের মতো প্রাণ দেয় তাকে কেউ ভালো না পারে বাবা সমস্ত পৃথিবী তোমাকে এখন চেনে আব্বা অনেক ভালোবাসি বাবা দোয়া রইল শুভ জন্মদিন বাবা তোমার মোনাম বারো সেপ্টেম্বর দু হাজার